আজকে আরেকটি বার চন্দ্রমল্লিকার ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমার এই চন্দ্রমল্লিকাতে অনেক সুন্দর কুড়ি চলে এসেছে। দেখো এখানে তো আমার অনেক রকম কালারও আছে। তো আজকে বিশেষ কারণে তোমাদেরকে এই ভিডিওটা দাও। তোমরা হয়তো ভাবছো যে এখন চন্দ্রমল্লিকা বসালে ফুল হবে না। তো দেখো আমি তো এটা বসাচ্ছি ছোট এখনো, তো এই গাছে ফুল হবে ঠিকই, কিন্তু হয়তো একটু দেরিতে হবে। তো দেখো আমি কিন্তু ছোট চন্দ্রমল্লিকা এখনো পর্যন্ত এখানে আছে দেখো, আর আমি কিছু বসিয়েও দিচ্ছি। আর বেশ দু তিন দিন আগেও আমি এগুলো বসিয়েছি। তো এগুলোতে দেখো বেশ ছোট ছোট গাছেও কিছুটা কুড়ি এসেছে, দেখতেই পাচ্ছ এটা যেরকম কুড়ি চলে এসেছে। আর বেশ কিছু গাছে কুড়ি আসেনি, যেগুলো কুড়ি আসেনি দেখো আমি এই ডগগুলো আমি একটু কেটে ফেলে দেবো, পিঞ্চিং বলে এটাকে, এটাকে পিঞ্চিং করে দিলাম। তোমরা যারা বন্ধুরা এখনো পর্যন্ত চন্দ্রমল্লিকা বসাওনি, চটপট বসিয়ে ফেলো, দেখবে ফুল চলে আসবে। তো আমার এই চন্দ্রমল্লিকার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট। দেখা হবে পরের ভিডিওতে।